আজকে bangladesh এর ওই যে ইসলামপন্থী দলগুলো, তারা ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একটা বিশাল জনসমাবেশ ডেকেছে যে ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা জ্ঞাপনের উদ্দেশ্যে, তাই না? তো এইটা যতটা না ওই ফিলিস্তিনিদের প্রতি তাদের সহমর্মিতা, তার চাইতে বড় বিষয় হচ্ছে এরা বস্তুত bangladesh এর বর্তমানে যে রাজনৈতিক দল আর কি, যারা নাকি মাঠে আছে যে বিএনপি, যারা নাকি দাবি করে যে ইলেকশন হলে তারাই একচ্ছত্র নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ হিসাবে ক্ষমতায় চলে যাবে, তো তাদেরকে বস্তুত সতর্ক করার জন্য একটা শোডাউন করতে চাচ্ছে। অর্থাৎ বিএনপিকে দেখাতে চাচ্ছে যে দেখো, দেশের জনগণ এখন তোমাদের পক্ষে না, দেশের জনগণ সব আমাদের পক্ষে। এবং এটা সম্ভব হবে যদি এই সোহরাওয়ার্দী উদ্যানে এরা যদি 5-7 লক্ষ লোক যদি জড়ো করতে পারে। আমি ঠিক জানি না আসলে এই bangladesh এ তো বর্তমানে তীব্র গরম, তাই না? তো এই তীব্র গরমে কত মানুষ কি যাবে? তবে হ্যাঁ, ইমানি জোশ যাদের আছে, এবং এদের তো ইমানি জোশের কোনো অভাব মানে ইয়ে নাই, অভাব নাই। অতএব এই তীব্র গরম রোদ এগুলো উপেক্ষা করে হয়তো এরা দলে দলে কাতারে কাতারে গিয়ে ওখানে হাজির হবে। এমনকি হয়তো জিহাদের ডাকও দিতে পারে, কে জানে। এখন এরা কি ওই ফিলিস্তিনের পক্ষে লড়াই টড়াই করতে যাবে কি না? অনেকে বলবে যে আমাদেরকে সেখানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হোক, ভিসা দেওয়া হোক। এবং আমি নিশ্চিত যদি এই ধরনের ব্যবস্থা করা হয় তাহলে এই হুজুরদের মধ্যে অনেকেই কিন্তু ওখানে যেতে রাজি হবে। কারণ কি জানেন? কারণ ওরা জানে এটা তাদের কাছে কিন্তু একটা জিহাদ। আর এই জিহাদে এরা যদি মারা যায় তাহলে বিনা বিচারে একেবারে সোজা সুড়ুত করে বেহেশতে চলে যাবে, যেখানে 72 হুর তাদের জন্য অপেক্ষা করছে। এরা কিন্তু লিটারালি এটাই বিশ্বাস করে। মডারেট কিসিমের যে মুসলমান আছে না, তাদের কাছে বললে অনেকটা তেলসা টাইপের বক্তব্য দিয়ে সরে যায়, বলে যে না না না, এরকম না, ওই রকম না। কিন্তু বিষয়টা হচ্ছে এদের থেকে তো এই হুজুরা বেশি জানে, তাই না? তারা কিন্তু লিটারালি বিশ্বাস করে যে 72 virgins are waiting for them per head, per head, মাথা পিছু, যাদের সাথে তারা অনন্তকাল অনন্ত অসীম রঙ্গলীলা যৌনকেলি করবে, এটাই তারা বিশ্বাস করে। এবং স্বাভাবিকভাবে ধর্মকর্ম করে ইসলামের বিধিবিধান অনুসরণ করে তারপরে মনে করেন যে কিয়ামতের মাঠে হাজির হয়ে বিচার আচার শেষে একেবারে নিষ্কলুষ হয়ে বেহেশতে যাওয়া অনেকটাই টাফ ব্যাপার। কারণ যে বলে মনে করেন যে গুনাহ খাতা কিছু করে না, করে তো এ আবার ওই মনে করেন সোয়াবের কাজও তো করে।
তো হুজুরা বলে, এবং এটা আমি ওই ইয়েতেও দেখছি, হাদিসেও আছে যে গুনাহ খাতা যেটা করবে ওই পরিমাণ সময় কিন্তু তাকে কিন্তু ওই যে জাহান্নামের আগুনে পুড়তে হবে, পোড়া টোড়া শেষ হয়ে গেলে দেন তারপরে ওই যে সোয়াবের যে ব্যালেন্স আছে না, ওই সোয়াবের ব্যালেন্স অনুযায়ী তাকে বেহেশতে চালান করা হবে। অর্থাৎ অন্য কথায় জাহান্নামের আগুন থেকে কিন্তু রেহাই নাই, বাট একটাই মাত্র শর্টকাট ওয়ে আছে to escape the punishment in Jahannam. And what is that way? That shortcut way is just to be a martyr. And how can you be a martyr? If you join any jihad and if you die there fighting the kafirs, then you will be a martyr and you will have a direct ticket to Jannah. তো এখন এই যে এই ফিলিস্তিনের এখানেই তো আছে সেই সুযোগটা, তাই না? এই যে গাজা, অর্থাৎ বাংলাদেশের অনেক মানুষই কিন্তু সেখানে যাইতে চাইবে যদি সুযোগ টুযোগ দেওয়া হয়। এখন বাংলাদেশ সরকার এটা বিচার বিবেচনা করবে কিনা কে জানে। বাট যত কথাই বলা হোক না কেন, আসল কথা হচ্ছে যে বাংলাদেশে বিএনপিকে বস্তুত দেখাতে চাচ্ছে এরা যে বাংলাদেশে বর্তমানে তাদের জনসমর্থন বেশি, অর্থাৎ এখানে বিএনপি যদি চিন্তাভাবনা করে যে সামনে ইলেকশনে তারাই নিরঙ্কুশ বিজয় অর্জন করে ক্ষমতায় চলে যাবে, তাহলে সে আশার গুড়ে বালি, এটাই বোঝানোর জন্য এরা এই শোডাউনটা করছে। রাজনৈতিক বিশ্লেষক যারা আছে এবং বিএনপির ঝানু পলিটিশিয়ান বা বয়স্ক পলিটিশিয়ান যারা আছে, তাদের মাথায় যদি ঘেলু থাকে তাহলে সেটা তাদের বোঝার কথা। এখন কত লোক তারা জড়ো করতে পারবে কে জানে, কত বড় শোডাউন করতে পারবে। তবে যেটা শোনা যাচ্ছে কাতারে কাতারে নাকি লোকজন সেখানে গিয়ে হাজির হচ্ছে। আর যত বেশি লোকজন এই তীব্র গরমে সেখানে হাজির হচ্ছে, ততই কিন্তু বিএনপির নেতাদের কলজে কিন্তু ধুকফুকানি ধুকফুকানি শুরু হয়ে গেছে। এখানে বিষয়টা খেয়াল করতে হবে যে এই যে মমিন মুসলমানরা এখানে যে জড়ো হচ্ছে, এখানে কিন্তু তারা নিজেদের গাটের খেয়ে জড়ো হচ্ছে। হ্যাঁ, বিএনপি যদি এই ধরনের একটা জনসভা করতে চাইতো তাহলে নিশ্চিতভাবে তাদের লাখ লাখ না কোটি কোটি টাকা খরচ হতো, কারণ সেক্ষেত্রে জনগণ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এমনকি তাদের যে সমর্থক আছে তারাও কিন্তু এখানে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করতো না। তাদেরকে গাড়ি, তারপরে খাবার, পানি ইত্যাদি ইত্যাদি, এমনকি হয়তো হাত খরচও দিতে হতো। তা না হলে কিন্তু অন্তত ঢাকার বাইরের দূর দূরান্ত থেকে লোকজন আসতো না। বাট এদের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে, হয়তো এরা গাড়ির ব্যবস্থা করছে। এখন তো এদের টাকা পয়সার অভাব তেমন একটা নাই, তাই না? ভালোই ফান্ড টান্ড আছে, তো গাড়ির ব্যবস্থা করছে। বাইরে থেকে লোকজন আসছে, বিশেষ করে যত মাদ্রাসা আছে ঢাকার ভিতর এবং ঢাকার আশেপাশে যত মাদ্রাসা আছে, কমই মাদ্রাসা কম তো নাই, হাজারে হাজারে আছে। তো সবগুলাকে যদি ওখান থেকে ডেকে আনা হয়, গাড়িতে তুলে যদি আনা হয়, তাহলেই কিন্তু বিশাল শোডাউন হয়ে যায়।
তাহলে কিন্তু বিশাল শোডাউন হয়ে যায়। এবং এরা যদি এখন ওই যে বাংলাদেশে মনে করেন একটা জিহাদ ঘোষণা করে এবং বলে যে এই অন্তর্বর্তীকালীন সরকার, তোমরা এখনই বাংলাদেশকে তালিবানি রাষ্ট্র ঘোষণা করো অথবা ইসলামিক রাষ্ট্র ঘোষণা করো, যদি তা না করো তাহলে আমরা কিন্তু এখনই তোমার যে যমুনা ভবন অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যেখানে অফিস করে, তো আমরা সেদিকে রওনা দেবো। তো তখন কি করবে ডক্টর মোহাম্মদ ইউনূস? আর নিয়ম অনুযায়ী এখানে এখন পুলিশ তো এদের বাধা টাধা কিছুই দিবে না, সেনাবাহিনীর লোকজন তারা তো গুলি করবে না, তাই না? তাহলে ইজিলি কিন্তু এরা এখন বাংলাদেশকে একটা তালিবানি রাষ্ট্র করতে পারে। তবে মনে হয় ওই প্ল্যান নাই, ওই প্ল্যান নাই, তারা জাস্ট একটু শোডাউনই করবে, এর বাইরে আর কিছু করবে আমার কাছে তা মনে হয় না। তবে জিহাদ টিহাদ ডাক দিয়ে বসলে কিন্তু ইলেকশন টান ছাড়াই তারাই কিন্তু ক্ষমতায় যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পেত। আমি জানি না এই চিন্তা তাদের মাথায় আছে কিনা, যদি না থাকে আমার তো উচিত তাদেরকে এই কৌশলগুলো বলে দেওয়া, তাই না? বাংলাদেশে ওই যে 5 আগস্ট অলরেডি সেই ঘটনা, সেরকম ধরনের ঘটনা তো ঘটছিল, তো ওটা কিন্তু পথপ্রদর্শন ছিল। এ হুজুর এখন সেটা করবে কিনা কে জানে। আর এদের এই মহড়া দেখে, এদের এই বিশাল শোডাউন দেখে এখন বিএনপি কী করবে? খেয়াল করে দেখেন যে বিএনপি তাড়াতাড়ি ইলেকশনের কথা বলে, তাই না? আবার অ্যাট the same time যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা আবার তাড়াতাড়ি ইলেকশন দিবে সেটা মনে হয় না। অনেকে আবার বলা বলি শুরু করছে যে আরও 5 বছর যদি ক্ষমতায় থাকে তাহলে ভালো হবে। তো বিএনপির লোকজন অ্যাট এ টাইম ইলেকশনও চায়, অথচ তারা নিজেরাও শুনছে অন্তর্বর্তীকালীন সরকার 5 বছর ক্ষমতায় থাকতে চায়, আবার অ্যাট the same time এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থনও দেয়। আবার নিজেদের শক্তি বৃদ্ধি না করে তারা অন্যান্য যারা নাকি তাদের সহযোগী হতে পারত, এখন যে আওয়ামী লীগ এবং তাদের যে সমর্থক, তাই না, তাদেরকে সারাক্ষণ গালিগালাজ করে। এবং সত্যিকার অর্থে বাংলাদেশে এই আওয়ামী লীগের ওপরে যত অত্যাচার নির্যাতন হয়েছে, আমার ধারণা বিএনপির লোকজন দ্বারাই বেশি তারা অত্যাচারিত নির্যাতিত হয়েছে, তাই না? তো তারপরে এরা কিভাবে কি দেখি আশা করছে কে জানে, বাট মনে হয় যে মমিন মুসলমানরা তাদের একটা ভালো শোডাউন করে বিএনপির জন্য একটা সতর্ক বাণী দিতে যাচ্ছে, এটাই আমার কাছে মনে হচ্ছে।